হাই বন্ধুরা, মা মেয়ে রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি আনারস ইলিশ। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে রাখা হয়েছে। সাদা সর্ষে বাটা, আনারস বাটা, আনারস কুচি, চেরা কাঁচা লঙ্কা, কালো জিরের চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা কালো জিরে। একটা বাটি নিয়ে নিচ্ছি, এবার মশলাটা বানাবো। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি। এবার জল দিয়ে দিচ্ছি। বানানো মশলাটা কড়াইতে দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা, আনারস বাটাটা দিয়ে দিচ্ছি। এবার সাদা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। মেখে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব। ঢাকনা তুলে নিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আনারস কুচি। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের আনারস ইলিশ একদম তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।